আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা রসায়নের গাইডলাইন সেশন নিয়ে চলে এসেছি। আজকে আমরা মেনলি তো বলবো কোন অধ্যায় থেকে যে সিকিউ কয়টা আসে এবং তার যে মার্ক যেগুলো আছে এগুলো আমাদের যে এমসিকিউ, রিটেন, এরপর হচ্ছে আমাদের যে শর্ট কোশ্চেন যা যা থাকে সব কিছু আজকের এই ক্লাসে আমি বলে দেবো। এখানে হচ্ছে শর্ট যে সিলেবাসটা আছে, এখানে তোমাদের অধ্যায় আছে গিয়া ছয়টা, যে ছয়টা অধ্যায় আছে এমসিকিউ এর জন্য কিন্তু সবগুলো অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। তুমি কিন্তু এমসিকিউ এর জন্য ছাড়তে পারবে না। সবচাইতে মজার যে বিষয়টা হচ্ছে, আমি এজন্যই বললাম মজার, আমার একটা অফলাইন স্টুডেন্ট, ওকে আমি বারবার বলতাম যে তুমি এমসিকিউ পড়ো, এমসিকিউ পড়ো, এমসিকিউ পড়ো, কিন্তু সেই স্টুডেন্টরা এমসিকিউ পড়তো না। এমসিকিউ পড়তে বলতাম, সে পড়ে নাই, সেই সাবজেক্টে ফেল করছে। এখানে যেই অধ্যায়টা সবচাইতে ভাই ভাইটাল অধ্যায় সেটা হচ্ছে আমার এই খনিজ সম্পদ। এখান থেকে এখান থেকে মাস্ট মাস্ট বি হচ্ছে ভাই সিকিউ দুইটা আসবে, আসবে, আসবেই, মিস নাই, একবারে ভাই গ্যারান্টি। এটাকে কিন্তু বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। যদি তুমি যদি তুমি বাদ দাও ইন্টারে গিয়েও কিন্তু তোমার পড়া লাগবে। তা আমি বলবো এখনো অনেক সময় আছে, সাড়ে চার মাসেরও উপরে আছে, তো এটাকে তোমরা খুব সুন্দরভাবেই পড়তে পারবা। তো এটাকে কিন্তু পড়ে নেবা। যে সেকেন্ড হচ্ছে কোনটা আমার এই পর্যায় সারণী, এখান থেকে একটা সিকিউ, এখান থেকে একটা সিকিউ মাস্ট তুমি পাবাই ভাই, মিস নাই। এখন হচ্ছে তো এখানে যে তুমি তো পাবা, তোমার সর্বমোট সিকিউ আসছে তোমার কয়টা, এবার কিন্তু ষাটটা সিকিউ আসবে টোটাল। এটা হচ্ছে আমার টোটাল, সেই টোটাল সিকিউ হচ্ছে আমার ষাটটা। তো ষাটটার ভিতরে দুইটা হচ্ছে তোমার এই খনিজ সম্পদ থেকে মাস্ট, এখন থাকে আর হচ্ছে পাঁচটা। এখন দেখো যে অধ্যায় কিন্তু আছে আমার পাঁচটা, অধ্যায়ও আছে পাঁচটা। তো এই যে যে অধ্যায়গুলো তোমার পর্যায় সারণী, এগুলো কিন্তু খুবই সহজ, খুবই সহজ। এখান থেকে একটা দিবে মাস্ট। তারপরে দেখো যে রাসায়নিক বন্ধন, এখান থেকে পাবা একটা। এরপর হচ্ছে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এখান থেকেও একটা আসে। এ রাসায়নিক যে বিক্রিয়া, এখান থেকেও একটা দেয়। দেখো এখানে কিন্তু আমার চারটা চলে গেছে, এখান থেকে কিন্তু আমার চারটা চলে গেছে। এবার হচ্ছে মেন কথা, দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে যে যে রাসায়নিক বিক্রিয়া আর খনিজ সম্পদ, এই দুটাকে মিক্সড করে, দুটাকে মিশ্র করে দুটাকে মিশ্র করে এখান থেকে আরো একটা চলে এসেছে। তাহলে টোটাল টোটাল দেখবা তুমি এই রাসায়নিক বিক্রিয়া এবং যে খনিজ সম্পদ, এখান থেকে টোটাল সিকিউ আসছে তোমার তিনটা।
এগুলো কিন্তু বাদ দেওয়ার কোনো অপশন নাই। যেহেতু দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে এখান থেকে কোনো কোশ্চেন আসে নাই, তাই এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে এবার আসবে আসবে। তো দেখো তুমি কিন্তু ভাই ছাড়ার কোনো অপশন নাই, সবগুলাই পড়া লাগবে। এখন যদি আমি বলি তো কিভাবে পড়বো, আমি শুধু একটা অধ্যায়েরটা বলে দিই। এখান থেকে এখান থেকে হচ্ছে যে বুর মডেল, পরে হচ্ছে রাদারফোর্ড, পরে হচ্ছে তোমার রাদারফোর্ড, এরপরে ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস দিয়ে মানে এইরকম টাইপের কিছু কিছু তথ্য দেখবা। তোমাদের যে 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 গাইডই ফলো করো না কেন, তুমি তো দেখবা যে দুই হইতে তিনটা সৃজনশীল বারবার দিতেছে। এরকম ভাবে প্রত্যেকটা অধ্যায়েরই ভাই, প্রত্যেকটা অধ্যায়েরই প্রত্যেক বছর যে এই প্রত্যেকটা অধ্যায় অধ্যায় থেকে তোমার সর্বোচ্চ টাইপ থাকে চার হইতে পাঁচটা। সেই চার হইতে পাঁচটা টাইপ যদি তুমি পড়তে পারো, সবগুলো অধ্যায় থেকে তুমি কমন পাবে। আর এমসিকিউ, এমসিকিউ এ ভালো করার জন্য যেটা সর্বোচ্চ ফোকাস করবা, যে বিগত বছরের যে এমসিকিউ গুলো আছে, যে বিগত বছরের যে এমসিকিউ গুলো আছে, এগুলা সব খেয়ে ফেলবা, কোনো কথা নাই। যে বিগত বছরের এমসিকিউ, বিগত বছরের এমসিকিউ শুধু বুট কোশ্চেন পড়ো, আর কিচ্ছু লাগবো না। যে শুধু যদি বুট কোশ্চেন পড়তে পারো না, তোমার এখানেও একটা কিন্তু মানে প্রশ্ন থাকে যে ভাই আমি এগুলো তো পড়বো দেন পাই যাবো না। তোমার আগে এই ছয়টা অধ্যায়ের ছয়টা অধ্যায়ের ভালোভাবে ভালোভাবে রিডিং পড়া থাকা লাগবে। তুমি ভালোভাবে ছয়টা অধ্যায়কে ভালোভাবে তুমি রিডিং দেও, তুমি রিডিং দেও, দেওয়ার পরে দেওয়ার পরে যেই বুট কোশ্চেনগুলো আছে এগুলোকে এগুলোকে তুমি তো দাগাও। তুমি যে রিডিং তো যে তুমি তো ভাই পড়তেছো, পড়ার মাঝখানে তুমি তো দেখবা যে এখানে হচ্ছে আমার বন্ধন, তো এটা তো আমি তো এমসিকিউ এ পড়েছিলাম, তো আমি এখানেই তো লিখবো যে এমসিকিউ। তুমি এইভাবে এইভাবে সম্পূর্ণ বই তো রিডিং দাও। আবার যে এমসিকিউ গুলো আছে ওগুলো যে বইয়ের মাঝখানে এগুলোকে তুমি যে একটু করে সাইড নোটটা তো লিখে রাখো যে এটা এমসিকিউ এসেছিল। দেখবা এমসিকিউ এ পঁচিশটার ভিতরে বিশটা, বিশ হইতে বাইশটা এমসিকিউ হুবহু কমন পাবে। এটা ভাই প্রত্যেক বছরই থাকে, আমি বললেও থাকবো না বললেও থাকবো, এটা খুব বাস্তবতা। তুমি SSC পড়তেছো এখনো থাকবো, ইন্টারে ইন্টারে গিয়া যখন তুমি বোর্ড এক্সাম দিবা তখনও থাকবে। এই বিগত বছরের যে এমসিকিউ গুলো আছে এগুলোই মূলত এমসিকিউ। এই রসায়ন থেকে কোথায় কত মার্ক থাকে, কোথায় কত মার্ক তোমার থাকে, দেখো এমসিকিউ এ থাকে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ আর সিকিউ এ, সিকিউ এ আমার সাতটার ভিতরে দেওয়া লাগে আমার কয়টা, চারটা, যেহেতু মার্ক হচ্ছে আমার ফর্টি, তাই আমার ওখানে থাকে এই চারটা সিকিউ। এখন হচ্ছে দেখো, যদি আমি এখান থেকে চারটা সৃজনশীল যদি আমি সুন্দরভাবে সলভ করতে চাই, তাহলে দেখো যদি তুমি খনিজ সম্পদের অধ্যায়টা ভালোভাবে করতে পারো, এখান থেকে কিন্তু দুইটা, আর সবচাইতে সহজ হচ্ছে তোমার পর্যায় সারণী, মৌলের গঠন, এগুলো তো ভাই মাত্র তিনটা করে সৃজনশীল আছে, পড়লেই শেষ, আর আসবে না ওখান থেকে। ওই তিনটাই প্রত্যেক বছর আসতেছে। এমনি যদি তুমি পড়ে ফেলো ভাই মাত্র চারটা সিকিউ, যেই চারটা সিকিউ কিন্তু লেখা খুব কঠিন কাজ না, একবারে সহজ কাজ, একবারে সহজ। শুধু শুধু তুমি তোমার নিজেকে ভাই একটু প্রশ্ন করো, আমি কি পারবো? হ্যাঁ আমি পারবো। কেন পারবো না? সবাই পারলে আমিও পারবো, আমিও পারবো। তুমি তুমি তোমাকে স্ট্রং করো যে এই চারটা সিকিউ এটা কিছুই না। আমি যদি বাংলাতে সাতটা সিকিউ লিখতে পারি, যদি বাংলাতে আমি ছয়টা সিকিউ লিখতে পারি, আমি আমি ফিজিক্সে, কেমিস্ট্রিতে, ম্যাথে কেন চারটা লিখতে পারবো না? অবশ্যই পারবো। তুমি নিজেকে স্ট্রং করো ভাই, তুমি পারবা, তুমি পারবা। তুমি তোমার নিজেকে বলো যে আমি পারবোই, কেন পারবো না, আমি পারবোই। এখান থেকে কিন্তু চারটা সিকিউ লেখা কিচ্ছু না, তুমি পারবা। এরপর হচ্ছে শর্ট কোশ্চেন, এটার জন্য একটু ভাই, এটার জন্য কিন্তু আমি আগেই বলেছি, এটার জন্য কি করবা, এই বইটাকে ছয়টা অধ্যায়কে রিডিং দেও, রিডিং দিলে শর্ট কোশ্চেনগুলো তুমি পেয়ে যাবা, যে শর্ট কোশ্চেনগুলো কিন্তু তুমি পেয়ে যাবা। এরপর হচ্ছে ভাই এখান থেকে গেল আমার কত সেভেন্টি ফাইভ, যে যে সেভেন্টি ফাইভ মার্ক, এখান থেকে এখান থেকে তোমার কত পাওয়া উচিত, এই এমসিকিউ এ যদি যে বিগত যে প্রশ্নগুলো আসছিল বোর্ডে ওগুলো প্লাস এই বইটাকে যদি তো রিডিং দিতে পারো, এখান থেকে এখান থেকে যারা ভালো স্টুডেন্ট ওরা তো ভাই ফুল মার্কই পায়, তো যারা একটু নর্মাল স্টুডেন্ট ওরা কিন্তু টোয়েন্টি টু পাওয়া সম্ভব। এরপরে ভাই C Q forty out of forty পাওয়া লাগবে তোমাকে, তুমি কেন পাবা না, পাওয়া লাগবে। তুমি তুমি তোমাকে বলো আমি পাবোই, যে ফোরটি আউট অফ ফোরটি ধরো, যারা একবারে দুর্বল স্টুডেন্ট তারাও ফোরটি পাবা। যাও এখানে আমি ফোরটি ধরলাম না, এখানে ধরলাম থার্টি ফাইভ, থার্টি ফাইভ। এখন হচ্ছে শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেনে হচ্ছে তুমি আছে টেন আছে না, এই টেন থেকে তুমি সেভেন ধরো, যদি সেভেন হয়, আর এখানে দেখো এখানে আমার তোমার কত হইলো সাত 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 চোদ্দ, আর হচ্ছে থ্রি থ্রি সিক্স। এখন তোমাকে প্লাস পাওয়ার জন্য কত লাগে, তোমাকে প্লাস পাওয়ার জন্য লাগে এইটটি মাইনাস তাহলে সিক্স ওয়ান, দেখো লাগে ষোলো। আর প্র্যাকটিক্যাল ভাই, তোমার স্কুলের টিচার কখনো চাবে না তোমার ক্লাসটা কাটা যাক। এখান থেকে যদি একদম কমও দেয়, তোমার সাথে যদি তোমার টিচারের ঝগড়াও থাকে, যদি ঝগড়াও থাকে এখান থেকে ভাই তোমাকে টোয়েন্টি টু দিবে, মাস্ট দিবে। দেখো এখন আমার কত হয়, সিক্স এইট। ভাই তুমি তুমি দেখো তুমি কিন্তু এখানে প্লাস পেয়ে গেছো, তুমি কিন্তু এখানে প্লাস পেয়ে গেছো ভাই, তুমি পারবা। এখনো সাড়ে চার মাসের উপরে সময় আছে, তুমি পারবা, তুমি পারবা। আমি এখনো বলতেছি ভাই তুমি পারবা। তো আজকের ভিডিওটা পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।